দ্বিতীয়বার যখন নোবেল পেলেন, নোবেল কমিটি তাকে বলেছিল, আপনি পুরস্কার না নিতে এলেই মঙ্গল। যিনি না এলে খুশি হবে নোবেল কমিটি, তিনি এক মহিলা বিজ্ঞানী, বিখ্যাত। মাত্র আট বছর আগে উনিশশো তিন সালে তিনি পেয়েছিলেন সে প্রাইজ, সেবার ফিজিক্সে তেজস্ক্রিয়তা নিয়ে গবেষণার জন্য। এবার মনোনীত হয়েছেন কেমিস্ট্রি প্রাইজের জন্য, পোলোনিয়াম ও রেডিয়াম আবিষ্কারের জন্য। অর্থাৎ মাত্র আট বছরের ব্যবধানে দুই দুইবার দুই আলাদা বিষয়ে নোবেল। এ হেন বিজয়িনীর তো মহাসমারোহে অভ্যর্থনা পাওয়ার কথা, তাকে কিনা চিঠি লিখে জানানো হলো আপনি পুরস্কার নিতে না এলে ভালো হয়। কিন্তু কেন এমন বলা হলো? কারণ মানুষের কুৎসা আর তার অবৈধ প্রেম কাহিনী নিয়ে বিভিন্ন মিথ্যা প্রচার। কেউ তাকে বলতো ডাইনি, কেউ বলতো ঘর ভাঙানি। তথাকথিত প্রগতিশীল দেশ ফ্রান্সের মানুষের বিষ নজর ছিল তার উপর। তবুও শেষমেশ তিনি নোবেল পুরস্কার নিতে গিয়েছিলেন। কলেজে পড়ার সময় থাকতেন একটি খুপচি ঘরে। ঠান্ডায় সেই ঘর হয়ে যেত হিমঘর। পেট চালাতে ল্যাবরেটরিতে কাচের পাত্র ধোয়া মোছার কাজও করেছেন। শুকনো ফল, পাউরুটি খেয়ে রাতের পর রাত কাটিয়ে দিয়েছেন। কষ্টের সেই দিনগুলো সম্পর্কে পরে স্মৃতিকথায় লিখেছেন, এ জীবন কোনো কোনো দৃষ্টিকোণে বেদনাদায়ক হলেও আমার কাছে প্রকৃত আনন্দের। আমি পেলাম মুক্তি আর স্বাধীনতার স্বাদ, যা দারুণ মূল্যবান। প্যারিসে আমি অজানা অচেনা হারিয়ে গেলাম বিশাল শহরে, কিন্তু সেখানে একা থাকার, অন্যের সাহায্য ছাড়া বেঁচে থাকার অনুভূতি মোটেই হতোদ্যম করল না আমাকে, বরং এক প্রশান্তি আর তৃপ্তি ছেয়ে রাখল মন। ফিজিক্সের ডিগ্রিতে প্রথম হয়েছিলেন। সেই সময় আলাপ হয়েছিল বিশেষ একজনের সঙ্গে, পিয়ের কুরি, অধ্যাপক। গবেষণা করেন চাপের প্রভাবে ক্রিস্টালের তড়িৎ উৎপাদন এবং চুম্বকত্বের উপর উষ্ণতার প্রভাব নিয়ে। দুজনে প্রেমে পড়লেন, বিয়েও করলেন। দু বছর পর জন্মালো প্রথম মেয়ে আইরিন। সাত বছর পর দ্বিতীয় মেয়ে ইভ। পদার্থবিজ্ঞানে চলেছে ধুন্ধুমার কাণ্ড। জার্মান বিজ্ঞানী উইলহেলম রন্টজেন আবিষ্কার করেছেন এক বিচিত্র আলো যা চোখে দেখা যায় না, কিন্তু ভেদ করে যায় অনেক কিছু। রন্টজেন নাম দিয়েছেন এক্স রে। সে আবিষ্কারের কয়েক মাসের মধ্যে ফরাসি বিজ্ঞানী অরি বেকারেল পেয়েছেন আর এক খোঁজ, ইউরেনিয়াম মৌল আভা বা আলো ছড়ায়। আপনা আপনি কেন জানা নেই, কি সেই আলো জানা নেই। ষোলোই ডিসেম্বর আঠারোশো সাতানব্বই রহস্যভেদে নামলেন দম্পতি। ইউরেনিয়ামের আলো বিকিরণের নাম দিলেন ওরা রেডিও অ্যাক্টিভিটি। আলো কেন? তারা বুঝলেন ওটা পরমাণুর ভেতরের খেলা। শুধু ইউরেনিয়ামই কি আলো ছড়ায়, নাকি তেমন মৌল আছে আরও?
এটা সেটা নিয়ে পরীক্ষা, শেষে এক পদার্থ পিচ ব্লেন্ডি, যা থেকে ইউরেনিয়াম নিষ্কাশন করা হয়। দম্পতি দেখলেন পিচ ব্লেন্ডির রেডিও অ্যাক্টিভিটি ইউরেনিয়ামের চেয়ে বেশি, অর্থাৎ ওই জিনিসে লুকিয়ে আছে ইউরেনিয়াম ছাড়া অন্য কোনো মৌল যা ছড়ায় রেডিও অ্যাক্টিভিটি। কিন্তু কী সেই মৌল? খোঁজ পেতে চলো মরিয়া চেষ্টা। আগুন জ্বালিয়ে পেল্লায় কড়াইতে মানুষ সমান খুন্তি নেড়ে টন টন পিচ ব্লেন্ডি গলিয়ে মৌল খোঁজা। দিন রাত লাগাতার। পরিত্যক্ত এক ছাউনিঘর, ধোয়া ধুলোয় স্মরণে দম্পতি তার নাম দিলেন পোলোনিয়াম। কয়েক মাস পরে ওরকম আরও এক মৌল রেডিয়াম। উনিশশো তিন সাল রেডিও অ্যাক্টিভিটি আবিষ্কার। তার ব্যাখ্যা এবং প্রবল গবেষণার জন্য ফিজিক্সে নোবেল প্রাইজ পেলেন। উনিশশো ছয়ের উনিশ এপ্রিল রাস্তা পেরোতে গাড়ি চাপা পড়লেন পিয়ের। তক্ষুনি মৃত্যু, শোকে পাগল হলেন তিনি, তবে কাজ থামল না। উনিশশো এগারো সালে সেই মহিলা বিজ্ঞানী নোবেল প্রাইজ পেলেন রসায়নে পোলোনিয়াম ও রেডিয়াম আবিষ্কারের জন্য। এরই মাঝে তেজস্ক্রিয়তার বিষে আক্রান্ত হলেন, যার পরিণাম একটাই, মৃত্যু। কিন্তু তাতেও থামেনি সেই মহিলা বিজ্ঞানীর গবেষণা। গবেষণার জন্য রাতে বাড়িতেও নিয়ে আসতেন রেডিয়াম। রাতে না ঘুমিয়ে বাড়িতে বসে রেডিয়াম নিয়ে গবেষণা করতেন। কি অদ্ভুত, তাই না? আঠারোশো উননব্বই থেকে উনিশশো দুই পর্যন্ত তিনি যে নোটবুক ব্যবহার করেছেন সেটা আজও রাখা আছে প্যারিসের বিবলিওথেক ন্যাশনালে। সেই নোটবুক থেকে তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়ছে, সেটা আগামী পনেরোশো বছর অবধি চলবে। এতটাই যে আজ যদি কোনো গবেষক ওগুলো ঘাঁটতে চান তাহলে তাকে মুচলেখা দিয়ে ঘোষণা করতে হয় তিনি বিপদ বুঝে কাজে নামছেন। যে ফ্রান্সের মানুষরা তার নামে কুৎসা ছড়িয়েছিল, প্রথম বিশ্বযুদ্ধে তাদের পাশেই দাঁড়ালেন তিনি। ফরাসি সেনাদের চিকিৎসায় আঠারোটা ভ্যানে এক্স রে মেশিন নিয়ে ছুটে বেড়ালেন লড়াইয়ের ময়দানে। তিনি এমনই। তিনি বিশ্বের প্রথম মহিলা যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। তিনি বিশ্বের প্রথম ব্যক্তি যাকে দুইবার নোবেল পুরস্কারে ভূষিত করা হয়েছে। তিনি আজ অবধি বিশ্বের একমাত্র ব্যক্তি যিনি বিজ্ঞানের দুটি পৃথক বিভাগে নোবেল পুরস্কার পেয়েছেন। সাফল্য সবাই দেখে, মাঝের লড়াইয়ের বছরগুলোর কথা কতজনই বা জানে। মারি ক্লেদস্কা কুরি, মেরি কুরি এক লড়াইয়ের নাম। আজ এই মহান বিজ্ঞানীর প্রয়াণ দিবস। প্রণাম ও শ্রদ্ধার্ঘ্য।